এই প্রথম বাসুদেবপুরে NEET WBJEE পরীক্ষার কোচিং দিতে বাবার হাত দিয়ে নিউরোফিজিক্স সেন্টারের উদ্বোধন হলো আজ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নিজের বাবার হাত দিয়ে নিউরোফিজিক্স কোচিং সেন্টারের উদ্বোধন হলো মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বাসুদেবপুরে। রবিবার সকালে আনুষ্ঠানিকভাবে বাসুদেবপুর বাসস্ট্যান্ড এলাকায় পথ চলা শুরু করে নিউরোফিজিক্স। মূলত ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা NEET, ইঞ্জিনিয়ারিং প্রবেশিকা পরীক্ষা WBJEE এবং ইউজি লেভেলের সেন্ট্রাল ইউনিভার্সিটি প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি দিতে এবং বিশেষভাবেই কোচিং প্রশিক্ষণ দিতেই সর্বপ্রথম এলাকায় শুরু হলো এ ধরনের কোচিং সেন্টার। এদিন প্রতিষ্ঠানের কর্ণধার আজহার উদ্দিন আহমেদের বাবা বিশিষ্ট ব্যবসায়ী শিক্ষানুরাগী আশরাফুল হক নিজের হাতে ফিতে কেটে নিউরোফিজিক্সের উদ্বোধন করেন। এদিন নিউরোফিজিক্স কোচিং সেন্টারের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির প্রাক্তন ডিন প্রফেসর প্রবীর কুমার হালদার, জেলা পঞ্চায়েত ও রুরাল ডেভেলপমেন্ট অফিসার মইদুল ইসলাম, জেলা পরিষদ সদস্য তহমিনা বিবি, চাচল্ড বিজে হাই স্কুলের প্রধান শিক্ষক মিজাউর রহমান, সহকারী শিক্ষক আব্দুল খালেক ও আব্দুল মালিক, প্রতিষ্ঠানের কর্ণধার আজাহার উদ্দিন আহমেদ, আনসারুল ইসলাম, তার ভাইয়েরা সহ অন্যান্য বহু বিশিষ্টজনেরা। উদ্যোক্তারা জানান, NEET বা ইঞ্জিনিয়ারিং এর প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি নিতে আর কোটা বা কলকাতা নয়, এলাকার সমস্ত ছেলেমেয়েরা নিজের এলাকাতেই একই ফ্যাসিলিটির কোচিং পাবেন। ফলে মোটা টাকা খরচ করে দূর দূরান্তে যাওয়ার চাপ থেকে মুক্তি পাবেন এলাকার ছাত্রছাত্রীরা। উপকৃত হবেন বিড়ি শ্রমিক, রাজমিস্ত্রি অধ্যুষিত এলাকার সাধারণ মানুষ। এলাকাতে সর্বপ্রথম অভিনব উদ্যোগ নিয়ে নিউরোফিজিক্স সেন্টার চালু করায় বিশিষ্ট ব্যবসায়ী শিক্ষা অনুরাগী আশরাফুল হক এবং প্রতিষ্ঠানের কর্ণধার আজহার উদ্দিন আহমেদ সহ তার ভাইদের প্রশংসা করেন অতিথিবৃন্দ।
না, এই উদ্যোগটা মুর্শিদাবাদবাসী বিশেষভাবে উপকৃত হবে এবং গ্রাম বাংলার যেসব স্টুডেন্ট তারা অর্থাভাবে বা নানা রকম কারণে কলকাতা থেকে যে সুযোগ সুবিধা সেগুলো পেতে বঞ্চিত, সেই সব সুযোগ সুবিধা এই মুর্শিদাবাদে বাড়িতে বসেই পাবে, বাড়ির কাছে। সুতরাং সার্বিকভাবে যেই যে মুর্শিদাবাদের যে শিক্ষা ব্যবস্থা তার সার্বিক উন্নয়ন হবে, এই আমি আশা রাখি।
বাবার হাত দিয়ে ছেলেরা আজকে ধরুন কোচিংটা উদ্বোধন করলেন, এটা না কেমন, মানে কতটা ভালো লাগছে, কি বলবেন?
শুধু আজকালকার জীবনে দেখতে পাচ্ছি বাবা মায়ের সাথে ছেলে মেয়েদের একটা গ্যাপ তৈরি হচ্ছে। শুধু পড়াশোনায় উন্নতি নয়, বাবা মা হচ্ছে আমাদের বটবৃক্ষের মতো, তাদের তলায় আমরা আশ্রয় দান করি, আশ্রয় নিই এবং তারা সব কিছুতে আমাদেরকে রক্ষা করে। সুতরাং শুধুমাত্র যেই কোচিং সেন্টারে বা যেই যে শিক্ষা প্রতিষ্ঠান যেটা তৈরি করলো, সেখানে যে বাবার বাবা মায়ের সাথে ছেলে মেয়েদের কেমন ব্যবহার উচিত, আমার মনে হয় তার মানে সুযোগ্য উদাহরণ আশরাফুল বাবুর ছেলে মেয়েরা।
মানে ভাবা যায় না যে বাবা মা ছেলেমেয়েরা এত প্রতিষ্ঠিত হয়েও, কেউ ডাক্তার, কেউ পিএইচডি, এগুলো হয়েও তার বাবা মার প্রতি যে শ্রদ্ধা এবং তার বাবা শিক্ষার মানে সার্বিক সুবিধার জন্য যাতে আরও ছেলেমেয়েরা মানে এই অঞ্চলের মানুষ হতে পারে, তিনি যে প্রয়াস নিয়েছেন সেটা একটা দৃষ্টান্তমূলক।